দুশো একচল্লিশ Voglio congelare, আমি জমে যেতে চাই। দুশো বিয়াল্লিশ Voglio connettere, আমি সংযুক্ত করতে চাই। দুশো তেতাল্লিশ Voglio consentire, আমি অনুমতি দিতে চাই। দুশো চুয়াল্লিশ Voglio considerare, আমি বিবেচনা করতে চাই। দুশো পঁয়তাল্লিশ Voglio consigliare, আমি পরামর্শ দিতে চাই। দুশো ছেচল্লিশ Voglio controllare, আমি নিয়ন্ত্রণ করতে চাই। দুশো সাতচল্লিশ Voglio convocare, আমি ডাকতে চাই। দুশো আটচল্লিশ Voglio coprire, আমি ঢেকে দিতে চাই। দুশো উনপঞ্চাশ Voglio correggere, আমি সংশোধন করতে চাই। দুশো পঞ্চাশ Voglio costringere, আমি বাধ্য করতে চাই। দুশো একান্ন Voglio crederci, আমি সেটাতে বিশ্বাস করতে চাই। দুশো বাহান্ন Voglio crollare, আমি ভেঙে পড়তে চাই। দুশো তেপ্পান্ন Voglio curiosare, আমি কৌতূহল করতে চাই। দুশো চুয়ান্ন Voglio decollare, আমি উড়ে যেতে চাই। দুশো পঞ্চান্ন Voglio deludere, আমি হতাশা করতে চাই। দুশো ছাপ্পান্ন Voglio deridere, আমি উপহাস করতে চাই। দুশো সাতান্ন Voglio descrivermi, আমি নিজেকে বর্ণনা করতে চাই। দুশো আটান্ন Voglio destare, আমি জাগিয়ে তুলতে চাই। দুশো উনষাট Voglio determinare, আমি নির্ধারণ করতে চাই। দুশো ষাট Voglio dibattere, আমি বিতর্ক করতে চাই।